হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু দুটি হাদিস বর্ণনা করেছেন, একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, অন্যটি তিনার নিজ থেকে। তিনি বলেন, ইমানদার ব্যক্তি তার গুনাহগুলোকে এত বিরাট মনে করে যেন সে একটা পাহাড়ের নিচে বসে আছে, আর সে আশঙ্কা করে যে সম্ভবত পাহাড়টা আমার উপর ধসে পড়বে। আর পাপিষ্ঠ ব্যক্তি তার গুনাহগুলোকে মাছির মতো মনে করে যা তার নাকে বসে চলে যায়। এই কথাটি আবু সিয়াব নিজ নাকে হাত দিয়ে দেখিয়ে বলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসটি বর্ণনা করে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে করো কোনো এক ব্যক্তি সফরের অবস্থায় বিশ্রামের জন্য কোনো এক স্থানে অবতরণ করল। সেখানে প্রাণেরও ভয় ছিল, যার উপর তার খাদ্য ও পানীয় ছিল। সে মাথা রেখে ঘুমিয়ে পড়ল এবং জেগে দেখল তার বাহন চলে গেছে। তখন সে গরম ও পিপাসায় কাতর হয়ে পড়ল। রাবি বলেন, আল্লাহ যা চাইলেন তা হলো। তখন সে বলল, আমি যে জায়গায় ছিলাম সে জায়গায় ফিরে যাই। এরপর সে নিজ স্থানে ফিরে এসে আবার ঘুমিয়ে পড়ল। তারপর জেগে দেখল যে তার বাহনটি তার পাশে দাঁড়িয়ে আছে। তখন সেই ব্যক্তি প্রচুর পরিমাণ খুশি হলো। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দার তওবা করার কারণে এর চাইতেও অনেক বেশি খুশি হন। হযরত উমর রাদিয়াল্লাহুর একটি ঘটনা অতীব শিক্ষাপ্রদ। একদা রাতের বেলা তিনি এক ব্যক্তির কণ্ঠ শুনতে পেলেন, সে গান গাইছিল। তিনার মনে সন্দেহ হলো। তিনি প্রাচীরের উপর দিয়ে উকি দিয়ে দেখলেন সেখানে শরাব প্রস্তুত করা হচ্ছে, তার সাথে এক নারীও রয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু চিৎকার দিয়ে বললেন, তুই কি মনে করেছিস যে তুই আল্লাহর নাফরমানি করবি আর তিনি তোর গোপনীয় বিষয় প্রকাশ করবেন না? জবাবে সে ব্যক্তি বলল, আমিরুল মুমিনিন, তাড়াহুড়ো করবেন না। আমি যদি একটি গুনাহ করে থাকি তবে আপনি তিনটি গুনাহ করেছেন। আল্লাহ তাআলা দোষত্রুটি খুঁজে বেড়াতে নিষেধ করেছেন, কিন্তু আপনি দোষত্রুটি খুঁজছেন। আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন দরজা দিয়ে ঘরে প্রবেশ করো, কিন্তু আপনি পাঁচিল ডিঙিয়ে ঘরে প্রবেশ করেছেন। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন নিজের ঘর ছাড়া অনুমতি না নিয়ে অন্যের ঘরে প্রবেশ করো না, কিন্তু আমার অনুমতি ছাড়াই আপনি আমার ঘরে প্রবেশ করেছেন। এ জবাব শুনে হযরত উমর রাদিয়াল্লাহু ভুল স্বীকার করলেন এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না। তবে তিনি তার কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন যে সে কল্যাণ ও সুকৃতির পথ অনুসরণ করবে। এ ঘটনা থেকে প্রমাণিত হয় যে খুঁজে খুঁজে মানুষের দোষ ত্রুটি বের করা এবং তাদের শান্তি দেওয়া কোনো ব্যক্তির জন্যই নয়, ইসলামী সরকারের জন্যও জায়েজ নয়।